এখন বলবেন আমাদের সংগঠনের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি।
সাথী সভাপতি ডক্টর পবিত্র গোস্বামী, আমাদের সংগঠনের সর্বভারতীয় সম্পাদক মগ্নরাজ ভট্টাচার্য, যুবশক্তির এডিটোরিয়াল বোর্ড তার সম্পাদক কমরেড কলতান, আপনারা, আমার একদম তিনটে কথা। প্রথম, এডিটোরিয়াল বোর্ড dyfi গণশক্তি, তার সাথে যারা লিখলেন আর বই লেখা জমা করার পর থেকে তা কালেক্ট করে গণশক্তিতে নিয়ে যাওয়া, ছাপিয়ে নিয়ে আসা, প্রুফ দেখা, বেঁধে গাড়িতে তুলে দিয়ে আগামী কয়েকদিনের মধ্যে যে কমরেডরা গ্রাহকদের কাছে পৌঁছে দেবেন, সেই সবাইকে এই বিরাট প্রতিবাদে এবং এই কাজে যুক্ত থাকার জন্য তাদেরকে অভিনন্দন। এবং আজকের আমাদের এই শারদ যুবশক্তির যে আনুষ্ঠানিক প্রকাশ, সেই মঞ্চ থেকেও গোটা রাজ্য জুড়ে, এই গোটা পশ্চিমবঙ্গে আরজিকর সহ গোটা রাজ্য জুড়ে যে বাংলায় নির্যাতনের প্রতিদিনের ঘটনা ঘটছে, তার বিরুদ্ধে যারা যেখানে যেভাবে লড়ছেন, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক যারা লড়ছেন, তাদেরকে আমরা এখান থেকে সমর্থন এবং সংহতি জানাচ্ছি। উৎসব চলবে। আমাদের প্রতিবারই শারদ যুবশক্তির আনুষ্ঠানিক প্রকাশ হয়, বই বেরোয়, সেই বইয়ের একটা আলাদা গুরুত্ব এবং যুবশক্তি সেই কাজ নিজেদের পরিচালনা করে এবং দক্ষতার সাথেই মানুষের কাছে আমাদের কথা পৌঁছে দেয়। এবারের শারদ আমাদের কাছে প্রতিবাদের ভাষা, প্রতিবারই থাকে, কিন্তু এবারের শারদ আমাদের কাছে যেন নতুন করে একটি হাতিয়ার। পশ্চিমবঙ্গ উৎসব আর প্রতিবাদকে আজকের দিনে নয়, বহুদিন আগের থেকেই মেলাতে জানে। এ বাংলায় যেদিনকে বাংলাকে ভাগ করার চক্রান্ত হয়েছিল, সেদিন প্রতিবাদ করব বলেই রাখি বন্ধন হয়েছিল। ফলে প্রতিবাদের জন্যই এখানে উৎসব হয়। তাহলে আমাদের কাছে উৎসব আর প্রতিবাদ যা মানুষের বেঁচে থাকার জন্যে, তাদের মানের জন্যে, সম্মানের জন্যে, সেটা আলাদা না। আমার দ্বিতীয় কথা শেষ। এই লড়াইয়ে আজকের দিনে গোটা রাজ্যের সাধারণ মানুষ সহ ডাক্তারবাবুরা এবং সব অংশের মানুষ, প্রগতিশীল, চেতনা সম্পন্ন, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, তারা যে লড়াইটা দিচ্ছেন এবং শাসকের চোখ রাঙানির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, এই শেষের দুটো শব্দ যখন লড়াইয়ে যুক্ত হয়, তখন দীর্ঘদিন ধরে একটি বাম রাজনীতির একটা নির্দিষ্ট অভিমুখ সম্পন্ন আমাদের বাম যুব গণসংগঠন dyfi এবং যুবশক্তি তার যে লড়াই, সেই লড়াইকে অথেন্টিকেশন দেয়। ফলত এই লড়াই চলবে, এই লড়াই একদিন দুদিনের নয়, এই লড়াই সমাজটাকে পাল্টে দেবার জন্য, বদলে দেবার জন্য। তাই আমার শেষ এবং তিন নম্বর কথা, যেমন আমরা শারদ এই সময়কালে আমাদের যারা নিয়েছেন তাদের কাছে পৌঁছে দিয়েছি, যারা লিখেছেন তারাও প্রতিবাদ স্বরূপই লিখেছেন, আজকে যারা তার আনুষ্ঠানিক প্রকাশ করবেন তারাও তার প্রতিবাদ স্বরূপই করবেন। এবং আজকের এই শারদকে আমরা আরজিকরের নির্যাতিতা তার যে বিচার পাওয়ার লড়াই, সেই লড়াইয়ের আঙ্গিকেই এবং সেই লড়াইকেই আমরা এটাকে দিতে চাইছি আমাদের এবারের শারদ। এবং সেই ক্ষেত্রে এ লড়াই আগামী দিনেও চালাতে হবে। সেই চালানোর জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আরও একবার যারা আমাদের কথা আজকে শুনছেন বা পরে শুনবেন তাদের কাছে আমাদের কথা যে পুজোর চারটা দিন এই এই দুর্গাপূজার এবং শারদের এই গোটা মাসটা জুড়ে যা আমাদের কাছে উৎসব আছে, যা আমাদের কাছে পার্বণ আছে, সেই উৎসব এবং পার্বণের দিনগুলোতে আমাদের প্রতিবাদ যাতে আমাদের বাড়ির দেওয়ালে, আমাদের পাড়ার মোড়ে, আমাদের গলাতে থাকে। এ পশ্চিমবঙ্গ যে নতুন বাংলাকে দেখছে, সেই নতুন বাংলার যার পুরনো ঐতিহ্য আছে, সেই পুরনো ঐতিহ্যের উপর দাঁড়িয়ে নতুন বাংলার, প্রতিবাদী বাংলার যে চিত্র, যে স্বরূপ, সেই স্বরূপটাকে আমাদেরকেও এই আগামী কটা দিনে বজায় রাখতে হবে। সেই আশা আপনাদের সবার কাছে রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।